ক্রিস গেইলের প্রস্তাবে রাজি হয়েছেন porn star Sunny Leone. Sunny Leone একজন পর্ন স্টার এবং বর্তমান বিশ্বসেরা নায়িকাদের মধ্যে একজন। অপরদিকে গেইল বিশ্বসেরা ক্রিকেটারদের মধ্যে একজন। সম্প্রতি গেইল পর্ন স্টার সানি লিওনের সাথে চ্যালেঞ্জ করেছেন। এই ব্যাটিং দানব গেইল ইনস্টাগ্রামে তার একটি নাচের ভিডিও পোস্ট করেছেন। গেইল চ্যালেঞ্জ করে বলেন, Sunny leone ও আমার মতো ডান্স করতে পারে না। অন্য নারীদের চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেছিলেন, তার মতো নাচতে পারলে সেরা পাঁচটি ভিডিও তিনি তার প্রোফাইলে শেয়ার করবেন। তারপর সেখান থেকে ভিউয়াররা বেছে নেবেন সেরা ডান্সার কে, আমি নাকি Sunny leone অথবা অন্য কেউ। আসলে গেইল যে গানের সঙ্গে নেচেছিলেন তা তো তার খুব চেনা। রইস এর লায়লা মে লায়লা নিশ্চয় মনে আছে সবার। পুরনো কুরবানি ছবিতে জিনাত আমনের নাচ ও তুমুল জনপ্রিয় হয়েছিল এই গানের সাথে। কিন্তু এই রিমিক্স লায়লা হিসেবে Sunny leone ও কম জনপ্রিয়তা কুড়াননি। সেই গানেই মজেছেন গেইল। অনেকটা সানির কায়দাতেই তিনি কোমর দুলিয়ে নেচেছিলেন। আর তারপরই সেই নাচের ভিডিও পোস্ট করে ছুড়ে দিলেন চ্যালেঞ্জ, যার উত্তরে আঠারো জুলাইতে Sunny leone টুইট করে জানিয়ে দেন তিনিও তিনিও এই ডান্স চ্যালেঞ্জে অংশ নিতে চান। সঙ্গে হাসি মুখের ইমোজিও দিয়েছেন। উনিশ জুলাই সানির টুইটের উত্তর দিয়েছেন ব্যাটিং দানব গেইল। গেইল জানিয়েছেন, আমি এইমাত্র দেখলাম তুমি মুভগুলো একদম ঠিক করেছো। উত্তরে Sunny leone ধন্যবাদ এর সাথে বলেন, তুমিও খুব একটা মন্দ নও, কিন্তু আমি সানি ডান্সের মাধ্যমেই এর জবাব দিব। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।